तेरे एहसासों में भीगे लम्हातों में मुझको डूबा तिश्नगी सी है, तेरी अदाओं से दिलकश खताओं से इन लम्हों में।
Hello everyone, welcome to my another blog. আজকে তোমাদের সাথে একটা ঈদ স্পেশাল ব্লগ ভিডিও শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের কাছে পুরো ভিডিওটা অবশ্যই অনেক ভালো লাগবে। তো সবাই মিলে রেডি হয়ে এখন গাড়ি করে আমরা চলে যাচ্ছি ঢাকাতে, মানে ঢাকা শহরে ঘুরতে। যেহেতু ঈদের জন্য এখন ঢাকা শহর ফাঁকা, তাই ভাবলাম সবাই মিলে ঢাকা থেকে ঘুরে আসি। আর এইদিকে আমরা তিনজনের সিটে চারজন বসে চলে যাচ্ছি ঢাকাতে। আর গাড়িতে যাওয়ার সময় প্রচুর পরিমাণে এনজয় হয়েছে। আর ঢাকার এই রাস্তার সৌন্দর্য সত্যি এক কথায় অসাধারণ ছিল। আর এইদিকে বুড়িটাও চুপচাপ করে কি সুন্দরভাবে বসে আছে। তো দেখতে দেখতে চলে যাচ্ছি ঢাকার সেই ভাইরাল হওয়া রাস্তার নিচে দিয়ে। তো আসলে আজকে কোনো জ্যাম ছিল না ঢাকা শহরে, সেজন্য আরো বেশি ভালো লাগছিল। ঢাকা শহরের এই সুন্দর রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম ফাইনালি ঠিকানা রিসোর্টে। এই রিসোর্টটাতে আমরা প্রথমে এখন হচ্ছে প্রবেশ করছি। প্রবেশ করার শুরুতেই হচ্ছে আপনাকে কিছু খাবার অর্ডার করতে হবে। আর এইদিকে সবাই খাবার অর্ডার করছিল আর আমরা একটু ভিডিও করছিলাম, যেটা আমাদের কাজ। তো ফাইনালি এখন আমরা হচ্ছে ঠিকানা রিসোর্টের ভেতরে প্রবেশ করছি। আর শুরুতেই বৌদি হাই দিয়ে দিল। তো দেখতেই পাচ্ছ রাতের বেলায় রিসোর্টের সৌন্দর্য সত্যি ভালো লাগছিল। আর পুরো রিসোর্টের ভিডিওটা আমি এখানে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো, ভালো লাগবে। এবছর তোমাদের ঈদ কেমন কাটলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও, কেননা আমার ঈদ এবছর অনেক ভালো কেটেছে। পরিবারের সবার সাথেই ঢাকার রিসোর্টে ঘুরতে গিয়েছিলাম। তো এরপর আবার আমি একটু হাই দিয়ে দিলাম, বৌদি আমার ভিডিওটা সুন্দরভাবে করে দিল। তোমরা যারা ঢাকার ভেতরে থাকো তারা অবশ্যই এই রিসোর্টে অনেকেই ঘুরতে গিয়েছো, কিন্তু আমরা যেহেতু ঢাকার বাইরে থাকি সেজন্য আমরা ভাবলাম এই রিসোর্ট থেকেই ঘুরে আসি। আর রিসোর্টটা মোটামুটি আমাদের কাছে ভালোই লেগেছে। তোমরা কারা কারা এখন অবধি এই রিসোর্টে যাওনি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এই রিসোর্টের মূল সৌন্দর্যই হচ্ছে ফুল। যারা ফুলকে ভালোবাসো তাদের কাছে অবশ্যই এই রিসোর্টটা ভালো লাগবেই, কেননা দেখতেই পাচ্ছ চারদিকে কত সুন্দর সুন্দর ফুল গাছের বাগান রয়েছে। আর বর্ষাকাল যেহেতু শুরু সেজন্য এখন ফুলগুলো আরো বেশি ফুটতে শুরু করবে। তো এরপর আমরা চলে গেলাম রেস্টুরেন্টের ভেতরে। তো ভেতরের ভিউটাও দেখতে জাস্ট অসাধারণ ছিল, সেটা এই ভিডিওতে তোমরাও দেখতে পারবে। আজকে যেহেতু ঈদের দিন ছিল সেজন্য পুরো রিসোর্টটাই অনেক ফাঁকা ছিল, আর যার জন্য আমরা অনেক শান্তি মতো ঘুরতে পেরেছি, কোনো ভিড় ছিল না। এরপর আবার আমরা গরমের মধ্যে আইসক্রিম আর কফি অর্ডার করেছিলাম, সেটা খাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ আমি নিজের খাওয়ার একটু ভিডিও করলাম। আর এইদিকে বুড়িটা শুয়ে শুয়ে পুডিং খাচ্ছিল। আর রেস্টুরেন্টের পুরো ভিউটা জাস্ট অসাধারণ এক কথায়। তো খাওয়া দাওয়া শেষ করে আবারও আমরা বের হয়ে যাচ্ছি বাকি রিসোর্টটা ঘোরার জন্য, কেননা অনেক বড় এরিয়া আর এখনও আমাদের ঘোরা অনেকটা বাকি রয়েছে। এরপর আবার আমি সাইকেলে একটু ভিডিও করে নিলাম নিজের, আর ওপরে তাকিয়ে দেখছিলাম এখানে একটা সুন্দর ঘন্টা বাজছিল, সেটার ভিডিও আমার করা হয়নি। এরপর আবার ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম রিসোর্টের অন্য একটা পাশে। আর এদিকে যেহেতু নদীর পাড় ছিল, দেখতে পুরো একদম কক্সবাজারের মতো ভিউটা ছিল। তারপর সামনে আরেকটু এগিয়ে দেখি সুন্দর একটা দোলনায় দোল খাচ্ছে ভাগ্নি, সেটারও আমি এখানে ছোট্ট একটু ভিডিও অ্যাড করলাম। এই রিসোর্টের সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এই বাড়িটা। এই বাড়িটাকে এক কথায় বলা যায় ফুলের বাড়ি, কেননা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এই বাড়িটা।
কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো।
এখন হচ্ছে আমরা বাড়ির একদম ওপরের ছাদে চলে গেলাম, ওপর থেকে বাড়ির ভিউটা দেখার জন্য। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছিল। তো এরপর আবার চলে আসলাম বাড়ির একদম অন্য আরেকটা দিকে। এই দিকের ভিউটাও অনেক সুন্দর ছিল। এই দিকের ডেকোরেশনটা করা হয়েছে একদম পুরোনো দিনের মতো, বেতের কাজ, মাটির সহ পুরোনো দিনের কিছু আসবাবপত্র দিয়ে করা হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে চারদিকের ভিউটা। এখানে যেহেতু এত সুন্দর একটা দোলনা রয়েছে, সেজন্য আমরা সবাই একটু বসে বসে রিলস ভিডিও বানালাম। তো সেই ভিডিওগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। ফাইনালি এখন আমরা এই সুন্দর বাড়িটা থেকে বের হয়ে যাচ্ছি। আর বের হয়ে যাওয়ার সময় ভিউটা দেখতেই পাচ্ছ কত সুন্দর ছিল। আসলে সব মিলিয়ে এক কথায় এই রিসোর্টের সৌন্দর্য অসাধারণ ছিল। এখন আমরা চলে এসেছি প্রথমে ঢোকার সময় যে খাবারগুলো অর্ডার করা হয়েছিল সেগুলো খাওয়ার জন্য। আমার একটু ভিডিও করতে করতে দেরি হয়ে যায়, তো গিয়ে দেখি সবাই বসে পড়েছে আর আমিও বসে শুরু করলাম প্রথমেই চিংড়ির একটা ফ্রাই দিয়ে। আজকে আমাদের এই প্যাকেজের মধ্যে ছিল চিংড়ি fry, fish fry, chicken cutlet সহ ফ্রেঞ্চ ফ্রাই এবং কোক, ঠান্ডা সব মিলে একটা প্যাকেজ ছিল। ডিনার শেষ করে এখন হচ্ছে আমরা এই রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। তো আজকের এই ঈদ স্পেশাল ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।